আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা, তোমাদের জন্য চারটি সুসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড। মূলত এই চারটি সুসংবাদ তোমাদের সামনে তুলে ধরবো। অনেকেই সামনে কিন্তু পরীক্ষা দিবা, সামনে টেস্ট পরীক্ষা আছে, প্লাস বোর্ড পরীক্ষা আছে। যে টাইমটা আছে এই টাইম নিয়ে তোমাদের কিছু সুসংবাদ জানিয়েছে। তো এক নম্বরে যে সুসংবাদ জানিয়েছে সেটা হচ্ছে যে সামনে যে সময় আছে তাতে এখনো এ প্লাস করা সম্ভব। অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু দুর্বল আছে, যারাই দুর্বল থাক না কেন এবং ভালো থাক না কেন, উভয় শিক্ষার্থীর কিন্তু এখন এই মুহূর্তে পড়া দরকার। আর এই যে টাইমটা আছে এই টাইমটা সময় নষ্ট করার একদম দরকার নাই। অনেক শিক্ষার্থী আছে যে আজ পড়বো না কালকে পড়বো, এইরকম ভাবে কিন্তু তাদের দিনটা পার হচ্ছে, কিন্তু তাদের পড়াশোনাটা ঠিক মতো হচ্ছে না। এখন এই যে টাইমটা আছে এই টাইমে সুন্দরভাবে যদি তুমি পড়াশোনা করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তোমার এ প্লাস করা সম্ভব বা ভালো রেজাল্ট করা সম্ভব। দুই নাম্বার যে সুসংবাদ জানিয়েছে সেটা হচ্ছে সিলেবাস সংক্ষিপ্ত হওয়ায় যতই প্রশ্ন কঠিন হোক না কেন সিলেবাসের বাইরে আসবে না। অর্থাৎ সিলেবাস কিন্তু সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত সিলেবাসে যদি একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তুমি ভালো রেজাল্ট করতে পারবা। অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু এই শর্ট সিলেবাসে এ প্লাস করবে। দেখা যায় দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে বেশিরভাগ শিক্ষার্থী এ প্লাস করবে। এ প্লাস কিন্তু অ্যাভেলেবেল থাকবে, দুই হাজার পঁচিশ সালের মতো হবে না। তাই দুই হাজার ছাব্বিশ সালে যেহেতু ভালো রেজাল্ট করা সম্ভব সংক্ষিপ্ত সিলেবাস, এই সংক্ষিপ্ত সিলেবাসে যদি তুমি পাস না করতে পারো দুই হাজার সাতাশ সালে যায় কিন্তু তুমি পাস করতে পারবা না। তাই দুই হাজার ছাব্বিশ সালের প্রস্তুতিটা হান্ড্রেড পার্সেন্ট রাখো। তিন নম্বরে যে সুসংবাদ সেটা হচ্ছে দৈনিক রুটিন অনুযায়ী পড়লে ভালো রেজাল্ট করতে পারবে। অর্থাৎ অনেক শিক্ষক বর্গ তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে যে দৈনিক যদি একটা রুটিন থাকে, তারা যদি একটা রুটিন বানাইতে পারে, এই রুটিন মাফিক যদি পড়াশোনা করতে পারে তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর ভালো রেজাল্ট করা সম্ভব। এবং কি অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু ভালো রেজাল্ট করবে, তারা দৈনিক রুটিন আছে তাদের একটা, অর্থাৎ একদিনে কি করব, বা অনেক শিক্ষার্থী আছে যে এক সপ্তাহে একটা বই একদম শেষ করে ফেলবে, আবার কিছু শিক্ষার্থী আছে যে প্রতিদিনই ওই সাবজেক্ট গুলা রাখবে, রাইখে কিছু কিছু বইরা তারা কিন্তু বইটা শেষ করে দিছে। এবং অনেক শিক্ষার্থী আছে যারা বই এখন শেষ করে ফেলছে, যেহেতু শেষ করে ফেলছে এখন কিন্তু রিভিশনের পালা। অনেক শিক্ষার্থী তারা কিন্তু রিভিশন দিচ্ছে, আবার অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু এখনো বই শেষ করতে পারে নাই বা প্লাস গাইড শেষ করতে পারে নাই, তারা কিন্তু অবশ্য অবশ্যই তারা চেষ্টা করতেছে। চার নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে বই প্লাস গাইড ফলো করলে একশো পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবে। অর্থাৎ দেখো, বই তুমি প্রথমে শেষ করছো, তারপরে বই রাইখা দিয়ে তারপরে কিন্তু গাইড পড়তে হবে। অনেক শিক্ষকের সাথে কথা বলেছি, তারা বলেছে যে বই প্লাস গাইড এই দুইটা যদি হান্ড্রেড পার্সেন্ট তারা ক্লিয়ার করতে পারে এ প্লাস করা সম্ভব। অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু এ প্লাস করবে এবং সে অনুযায়ী কিন্তু পড়াশোনা করতেছে, তাদের দৈনিক রুটিন আছে, সবকিছু আনুষঙ্গিক আছে এবং সে অনুযায়ী পড়াশোনা করলে সামনে ভালো রেজাল্ট করা সম্ভব, টেস্টে ভালো রেজাল্ট করা সম্ভব। টেস্টেও কিন্তু যে শিক্ষার্থী দেখা যায় টেস্টে এ প্লাস করবে সে কিন্তু বোর্ডে hundred percent golden A plus পাবে। আবার যে শিক্ষার্থী দেখা যায় সাড়ে চার পয়েন্ট পাবে টেস্টে, সে কিন্তু জিপিএ ফাইভ করতে পারবে, কারণ টেস্টের যে প্রশ্ন ক্যাটাগরি এটা কিন্তু অনেকটাই কঠিন করে থাকে। দেখা যাক আসলে কি কয় তোমাদের জন্য। তো এই ছিল আজকের আপডেট, সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।